আজকে আমি ধোঁকার ডালনা রান্না করব। তো আমি ছোলার ডাল অন্তত 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর পেস্ট করে নেব। আমি কাঁচা লঙ্কা, আদা বাটা, পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে পেস্ট করে নেব। এবার আমি তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর হিং, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে আমি ডাল বাটাটা দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিলাম। আমি পেস্ট করার সময় নুন দিয়েছি পরিমাণ মতো, আর দেব না। হয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা থালায় তেল ব্রাশ করে নেব ভালো করে। তারপর ভাজা ডালটা দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে এভাবে চেপে চেপে এভাবে থালায় ছড়িয়ে নিয়ে আমি এবার ধোকার আকারে কেটে নেব। নিজেদের পছন্দ মতো আকারে কেটে নেবে। আমি এভাবে করে কেটে নিলাম। এবার আমি তেল গরম করে নিয়েছি, ভেজে তুলব ধোকাগুলো। একটু হালকা ব্রাউন করেই ভাজবো। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার গরম তেলেই আমি ফোড়নে দিয়ে দিব গোটা গরম মশলা আর তেজপাতা, আর অল্প একটু হিং দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। একটু আদা বাটা দেব। ভালো করে কষিয়ে নিয়েছি। আমি টমেটো বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর দেবো 1 চামচ চিনি। আমি কয়েকটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। যে যেরকম গ্রেভি রাখবে সেরকমই জল দিতে হবে। আমি খুব একটা গ্রেভি রাখবো না। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি ধোকাগুলো দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ফুটিয়ে নেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেছে প্রায় রান্না। আমি এবার গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার সার্ভিং বলে বেড়ে নিয়েছি।